আসসালামু আলাইকুম গাইস, নিয়ে এসেছি রাঁধুনি ফালুদা মিক্স। রাঁধুনি ফালুদা মিক্সের জন্য আমি পূর্বে থেকেই একটা পাত্র চুলে বসিয়ে দিয়েছি, আর আমি এর আগে তৈরি করে নিব জেলোটা। জেলো তৈরি করার জন্য আমি 250 মিলি পানি ঢেলে দিয়ে দিলাম কড়াইয়ে, এবং এই পানিটা আমি কিছুটা নাড়তে থাকব সুষুম গরম হওয়া পর্যন্ত। কিছুটা সুষুম গরম হয়ে আসলে আমি যে জেলোটা ঢেলে দেব। এখন আমি ঢেলে দেব হলো সবুজ জেলোটিনটা। এই দেখেন, আর সবুজ জেলোটিন যখনই পানির মধ্যে ছড়াতে যাব বা ছড়িয়ে দেব, তখনই এত সুন্দর একটা সুগন্ধ বের হয়ে আসে, মনে হয় পুরো রান্নাঘর একেবারে সুগন্ধে মেতে ওঠে। এই যে দেখেন, আমি এইভাবে জেলোটিনটা তৈরি করে নেব। নেড়ে চেড়ে ফুটে না ওঠা পর্যন্ত আমি নাড়তেই থাকব। এই জেলোটা তৈরি করতে আমার 5 মিনিটের মতো লাগবে। এই যে দেখেন, এখন ফুটে উঠেছে। আমি এখন একটা কাচের পাত্রে এটা ঢেলে কিছু সময় নর্মাল টেম্পারেচারে রেখে তারপরে আমি ফ্রিজে রেখে দেব। নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রেখে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, আমি নর্মাল টেম্পারেচারে ফ্রিজে রাখলাম। এরপরে ঠিক সেম একই উপায়ে আমি আবারও 250 মিলি পানি দিয়ে দিলাম পাত্রে। দেওয়ার পরে আমি নাড়তে থাকবো সুষুম গরম না হওয়া পর্যন্ত। আর এরপরে আমি লাল রঙের যে জেলোটিন, সেই জেলোটিনটা ঢেলে দিচ্ছি। সেম উপায়ে এই যে জেলোটিনটা আমার ফুটতে থাকবে, যখন আমি এই যে নাড়ব, নাড়ে তারপরে ফুটে না ওঠা পর্যন্ত আমি এই জেলোটিন ঢালবো না। এই যে দেখেন, এখন ফুটে উঠেছে কত সুন্দর। এখন এটিও আমি ঢেলে নিব এবং একইভাবে আমি কিছুটা বাইরে রেখে নর্মাল টেম্পারেচারে রেখে দেব 10 মিনিটের জন্য। আর অন্যদিকে আমি ফালুদা তৈরির জন্য পূর্ব থেকে দুধ, 1 লিটার দুধ আমি ঘন করে রেখে দিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, আমি দুধটা নাড়ছি। এই দুধটা ফুটে না ওঠা পর্যন্ত আমি নাড়তেই থাকব। দুধ যখন ফুটে উঠবে তখন আমি ফালুদা মিক্সের এই মিশ্রণটা ঢেলে দেব দুধের মধ্যে। এই যে দুধের মধ্যে ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছেন গাইস। আর এরপর আমি এটা সুন্দর করে নেড়ে চেড়ে দেব। একদম পারফেক্টলি নাড়াচাড়া যখন হয়ে যাবে, ফালুদা মিক্সটা দুধের সাথে একেবারে মিশে যাবে, তখন আমি ওটা ঢেকে দেব। অন্য পর্যায়ে আমি এইদিকে নিয়ে এসেছি আমার ফ্রুটসগুলো। আমি একদিকে ড্রাগন, একদিকে আম, এগুলো আমি কিউব করে কেটে নিলাম। এই যে এবার আমি ফিরে আসছি 20 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন আমার ফালুদা মিক্সটা কত গ্রেভি হয়েছে এবং আমি পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আর অন্যদিকে জেলাটিনগুলো ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর এদিকে চেরি ফল কেটে নিয়েছি, আম, তারপরে এদিকে খেজুর, এই যে ড্রাগন ফ্রুটস, সবগুলো মিশ্রণ আমি একটা একটা করে এখন ঢালবো। আমি জেলাটিনটাও কেটে নিয়েছি কিউব আকারে। দেখেন কত সুন্দর ফ্রিজে রাখার পরে জমে গিয়েছে, মনে হচ্ছে চকলেটের মতো দেখতে। আর খেয়ে ফেলি এক্ষুনি। এই দেখেন সবুজ রঙের জেলাটিনটা, এই দেখ কত সুন্দর। আপনারা এই জেলাটিনগুলো বাসায় বানিয়েও নিতে পারেন জেলো তৈরির জন্য। এই যে দেখেন ড্রাগন ফল চলছে, আর আমি এই ড্রাগন ফল সেই জন্যই নিয়ে এসেছি ফালুদা খাওয়ার জন্য। আর আপনাদেরকেও বলেওছিলাম আমি এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন আমও কত সুন্দর কিউব করে কেটে নিয়েছি এবং আমগুলো সব ঢেলে দিলাম। একে একে আমি সবগুলো ফ্রুটস ঢেলে দিয়েছি। এরপরে এই যে দেখেন চেরি ফল আমি গোল গোল করে কেটে নিয়েছি। নেওয়ার পরে আমি এই ফালুদা মিক্সে ঢেলে দিলাম। সব শেষে আমি দেব খেজুর। এই যে খেজুর দেওয়ার পরে আমি একটা ছোট্ট বাটি আইসক্রিম নিয়ে এসেছি দোকান থেকে। এরপরে আমি দিয়ে দেব এই যে বাটি আইসক্রিমটা। এই যে বাটি আইসক্রিমটা দিলে এটা খেতেও সুস্বাদু হয় এবং দেখতেও খুবই সুন্দর লাগে। এই যে দেখেন এর ফাইনাল লুকটা কেমন হয়েছে দেখতে, সুন্দর না? কমেন্টে এসে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।